নমস্কার বন্ধুরা, আমি সম্রাট শাস্ত্রী। আজকের আমরা আলোচনা করব রাশি এবং তাদের গোপন শক্তি। মানে 12টা রাশি তারা কীরকম, তাদের কতটা শক্তি আছে এবং তাদের অন্তর্নিহিত তাদের কতটা ক্ষমতা, শুধু সেটা নিয়ে আলোচনা করা হবে এবং তাদের রেমেডি নিয়ে আলোচনা করা হবে, যাতে তারা প্রচণ্ড লাভবান হয়। কোন মন্ত্রতন্ত্রে, কোন মন্ত্র তারা যদি বাড়িতে পাঠ করে, অ্যাস্ট্রোলজির তন্ত্র মানে কোনো স্টোন না নিয়ে যদি কোনো রকমভাবে নিজেরা যারা নিতে পারছেন না, তারা কোন মন্ত্রটা পাঠ করলে যাতে প্রচুর লাভবান হবেন, এই 12টি রাশি সম্পর্কে আমরা আলোচনা করতে চলেছি। যদি রাশি মানে আমার এই ইয়েটা ভালো লাগে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না, কারণ আমি মোটামুটি 2-3 দিন অন্তর অন্তর একটা করে ভিডিও বানাই, যে ভিডিওটা আপনারা দেখতে পারবেন। আর কমেন্ট বক্সে লিখুন আপনারা কোন রাশি, আর ডেট অফ বার্থ আর টাইম অফ birth R place of birth যদি লিখতে পারেন তাহলে আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা ফ্রিতে দেওয়া হবে। একটা করে প্রশ্ন করবেন, আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমাদের ফ্রিতে লেখা হবে, দিয়ে দেওয়া হবে। আপনারা দেখতে থাকুন এবং লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা টিপতে ভুলবেন না। চলুন দেখতে থাকি, খুব ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভিডিওটা। শুরু করি মেষ রাশি দিয়ে। মেষ রাশি হলো আগুনের প্রতীক। এরা বেসিক্যালি প্রথম থেকেই প্রচণ্ড যোদ্ধা এবং এরা ফাইট করতে খুব ভালোবাসে। যদি 10 জন 15 জনের মধ্যে যদি কোনো রকম ঝামেলা লেগে যায় তো ইয়ে হয়, তো এরা কিন্তু খুব তাড়াতাড়ি সেখান থেকে গিয়ে নেতৃত্ব দেয় এবং স্পষ্ট কথা বলে এবং প্রত্যেকটা মানুষের মধ্যিখানে এরা মিশে যেতে পারে এবং এদের শক্তির সাথে খুব কম লোক পেরে ওঠে। এদের হলো গোপন শক্তিটাই হলো দুর্যোগের শক্তি আহ্বান। দুর্যোগের সময় যখন প্রচণ্ড শক্তির প্রয়োজন পড়ে, মানসিক শক্তির প্রয়োজন পড়ে, তাহলে কিন্তু এই মেষ রাশি সব থেকে আগে ঝাঁপিয়ে পড়ে, কারণ এর লগ্ন এবং রাশিপতি হলো মঙ্গল। এই রাশির একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা হলো ওং অগ্নিদেবতায় নমঃ, ওং অগ্নিদেবতায় নমঃ। এটা স্নান করার পর প্রত্যেক দিন যদি 108 বার করে পালন করেন, তাহলে পুরনো তান্ত্রিকরা বলেছে যে অগ্নিরাশি যদি আগুন জ্বালায়, সেই আগুনে পুড়ে ছাই হয়ে যায় তার অভিমান এবং সে পরিপূর্ণ হয়ে ওঠে। সুতরাং ওং অগ্নিদেবতায় নমঃ এই মন্ত্রটা প্রতিদিন পারলে 108 বার পড়বেন। আপনার কর্মজীবনে, আপনার ভাগ্য জীবনে, সমস্ত জীবনে আপনাদের কিন্তু খুবই লাভবান হতে চলেছে। বৃষ রাশি, বৃষ রাশির লগ্নপতি এবং রাশিপতি হলো শুক্র। এই বৃষ রাশি হলো শক্তি, মাটির সন্তান, শক্তিশালী, ধৈর্যশালী এবং ভোগশালী, সাহিত্য এবং আকর্ষণের রাশি হলো বৃষ রাশি। রাশিচক্রের দ্বিতীয় মানে ধনপতি, ধনস্থানের পতি এবং শুক্র, এরা নিজেদেরকে পরিপাটি করে রাখতে খুবই পছন্দ করে, নিজেদেরকে বারবার দেখতে পছন্দ করে। আয়নার সামনে নিজেদেরকে চুল আঁচড়ানো থেকে শুরু করে নিজের ড্রেস আপ পারফেক্ট হতে হবে এরকমভাবে নিজেরা থাকে। নিজেদের শরীর, নিজের মন, নিজেদেরকে লুকস এর ওপর কিন্তু এরা খুবই নজর দিয়ে থাকে। ওং লক্ষ্মী স্বাহা, ওং লক্ষ্মী স্বাহা এই মন্ত্রটা এরা যদি 108 বার করে পুজো করেন তাহলে এই জাতক জাতিকারা প্রচণ্ড উপকার পায় এবং ঈশ্বরের সামনে, ভগবানের সামনে ঘি দিয়ে প্রদীপ জ্বালালে, প্রত্যেক দিন পারলে ঘি দিয়ে প্রদীপ জ্বালাবেন, তাহলে এদের ধনসম্পদ প্রচণ্ড বৃদ্ধি পায় এবং এদের দেখতে শুনতে আরও বেশি ভালো হয়। মিথুন রাশি বায়ু এবং বায়ুর প্রতীক এবং বুদ্ধি এবং কৌশলের অদ্বিতীয়। এই রাশিতে বহু বড় বড় মানুষ জন্মেছিল, Albert Einstein, Sir Isaac Newton, এরকম ধরনের মানুষ জন্মেছিল। এরা ইনোভেটিভ আইডিয়া তৈরি করে, প্রচণ্ড ইনোভেটিভ আইডিয়া তৈরি করে। এদের মাথার মধ্যে প্রচণ্ড বুদ্ধি থাকে। এরা প্রচণ্ড ভালো ভালো কথা বলতে পারে এবং কথার মাধ্যমে মানুষকে বশীকরণ করে নিতে পারে, বশীভূত করে নিতে পারে। এরা দারুণ অ্যাক্টিং করতে পারে, প্রচণ্ড মিমিক্রি করতে পারে। কোনো একটা মানুষ যাচ্ছে, তার ধরুন কোনো একটা অ্যাক্টারের তারা মিমিক্রি দুম করে করে নিতে পারলো এবং তারা তাদের বন্ধুবান্ধব কিংবা তাদের যারা রয়েছে তাদের সাথে খুব হাসি খেলার মধ্যে থাকে এবং তারা তাদের কথাবার্তার মধ্যে, মারপ্যাচের মধ্যে তাদেরকে খুব তাড়াতাড়ি বশীভূত করে নিতে পারে। ওং হ্রিং ক্রিং বৎস কুরু কুরু স্বাহা, ওং হ্রিং ক্রিং বৎসং কুরু কুরু স্বাহা, এই মন্ত্রটি প্রত্যেক দিন আপনারা সকালবেলা উঠে স্নান করে যদি মন্ত্রপাঠটি করতে পারেন, তাহলে 108 বার করতে পারেন, তাহলে আপনাদের জীবন আরও সফলতায় ভরে যাবে এবং আরও মানে ইনোভেটিভ আইডিয়া থেকে শুরু করে সুযোগ সুবিধাগুলো আপনাদের বাড়তে থাকবে। কর্কট রাশি। কর্কট রাশি হলো মানে সমুদ্রের ঢেউয়ের মতন এদের মন, সবসময় আছড়ে পড়ছে, বিভিন্ন রকম চিন্তাভাবনা আছড়ে পড়ছে। ঢেউ যেমন প্রত্যেকবার এমনি করে সমুদ্রের তটে এসে আছড়ে পড়ে, সেরকমভাবে কর্কট রাশির মনটা সেরকমভাবে বিভিন্ন রকম চিন্তাভাবনার মধ্যে আছড়ে পড়ে। কিন্তু এরা পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে খুব ভালোবাসে। এদের সম্পর্কের ওপর ডিপেন্ড করে থাকে এদের জীবনটা। এরা সম্পর্কের ওপর খুব ভ্যালু দেয় এবং প্রত্যেকটা সম্পর্ক, বন্ধুবান্ধবের সম্পর্ক, মা বাবার সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, সম্পর্কের ওপর প্রচণ্ড ভালো দেয়, ভ্যালু দেয় এবং এরা সাংসারিক প্রকৃতির হয়। ওম চন্দ্রায় নমঃ, ওম চন্দ্রায় নমঃ এই মন্ত্রটা যদি আপনারা প্রত্যেক দিন 108 বার করে স্নান করার পর যদি পাঠ করতে পারেন, তাহলে এরা পারিবারিক সুখ শান্তির বজায় থাকে এবং অর্থনৈতিক দিকগুলো ভালো ভালো থাকে এবং এডুকেশনের জায়গাটাও ভীষণ ভালো থাকে। সিংহ রাশি। রাশিচক্রের সবথেকে কঠিন রাশির মধ্যেও একটা সিংহ রাশি পড়ে। এর অধিপতি হলো সূর্য। এই রাশিকে খুব কন্ট্রোল করা খুব মুশকিল, কিন্তু এই রাশি কিন্তু ত্যাগের প্রতীক। এই রাশিকে কোনোদিনও জোর করে চিৎকার চেঁচামেচি করে কিচ্ছু বলবেন না।
যদি আপনার কিছু ক্লিয়ার করতে হয়, তার থেকে কিছু নিতে হয়, সুযোগ সুবিধা নিতে হয়, তাকে আপনি এদেরকে শুধু ভালোবেসে কিছু কথা বলবেন। যদি ভালোবেসে কিছু কথা বলে দিতে পারেন, এরা আপনাদের নিজেদের সম্পত্তি পর্যন্ত আপনাদেরকে দিয়ে দিতে পারে এবং জীবনের সর্বস্ব কিছু জীবনটা পর্যন্ত আপনাদেরকে দিয়ে দিতে পারে এই সিংহ রাশি। ওম ক্রিং সূর্যায় নমঃ। প্রতিদিন সূর্য দেবতার পুজো করবেন, সূর্য দেবতার দিকে তাকিয়ে সূর্যের দিকে তাকে প্রণাম করবেন এবং গঙ্গা জল দেবেন। আপনাদের জীবন দেখবেন পরিপূর্ণ হচ্ছে এবং মিডল এজের পদের থেকে এদের উন্নতি হয়। আফটার 30 এদের উন্নতি অনেক বেশি দেখা যায় এবং এই উন্নতি অনেক স্টেবল থাকে। কন্যা রাশি, রাশিচক্রের মধ্যে যদি সবথেকে বেশি ব্যবসায়িক মেন্টালিটি থাকে তাহলে হলো কন্যা রাশি। এরা যদি দেখবেন, ভালো করে দেখবেন, যদি ব্যবসা করে, এরকম যদি মানুষ আছে যারা দোকান আছে, বিভিন্ন রকম কমিউনিকেশন স্কিলে ব্যবসা করে, এদের মধ্যে কন্যা এবং মকর রাশির মানুষরা অনেক বেশি। কন্যা রাশির মানুষদের মধ্যে একটা সবথেকে বড় জিনিস দেখা যাচ্ছে, এটা ঘুমিয়ে ঘুমিয়ে ব্যবসা করতে পারে। ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করে ব্যবসাটাকে কীভাবে বাড়াবো, একটা দোকান আছে কীভাবে বাড়াবো, কিংবা একটা চাকরি করছে, চাকরি করতে করতে বহুদিন চাকরি করছে, কিন্তু এই চাকরি করার সাথে সাথে এরা প্ল্যান করছে যে আমরা যদি একটা নতুন এস্টাবলিশমেন্ট করতে পারি ব্যবসায়। ওম ধন্বন্তরায় নমঃ। এই মন্ত্র জপটি আপনারা প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই অ্যাজ ইউজুয়াল স্নান টান করে যদি মন্ত্র পাঠ করেন, তাহলে আপনাদের ব্যবসা কাজকর্ম, যারা চাকরি করতে করতে ব্যবসা করবো ভাবছেন কিংবা বহুদিন ধরে আপনারা ব্যবসা করে উঠতে পারছেন না, তারা এই মন্ত্র পাঠটা করুন, তাদের আপনাদের অনেক কাজে দেবে। তুলা রাশি, তুলা রাশি হলে এরা ব্যালেন্সড। যে কোনো আপনার আশেপাশের লোকেরা আছে, তারা যদি তুলা রাশি হয়ে থাকে, তাদের খেয়াল করে দেখবেন এটা দুজনের মানুষের মধ্যে যদি ঝগড়া হয়, দুজনের প্রতি এমনভাবে কথা বলে ব্যালেন্স করে ব্যাপারটাকে ছেড়ে দেবে যে আপনি বুঝতে পারবেন যে এরাই হলো তুলা রাশি। মানে এরা বুঝতেই পারবেন না এরা কার প্রতি আছে, কার দিকে রয়েছে, কার দিকে নেই। এরা বেসিক্যালি পুরো ব্যালেন্স মেন্টালিটি থাকে, এদের লাইফটাও প্রচণ্ড ব্যালেন্সড। যদি কাউকে কিছু বলারও থাকে, এরা আগে থেকে নিজে থেকে বলবে না, নিজে মনের ভেতরে রেখে দেবে। এরা একটু ক্ষমাশীলও হয়ে থাকে, সৌন্দর্যের প্রতীকও হয়ে থাকে, নিজেদেরকে সুন্দর রাখার, পরিপাটি রাখার জন্য আমরণ চেষ্টা করবে, যাতে এমন ড্রেস পরবে, এমনভাবে থাকবে, নিজেকে এমন গেট আপ করে তৈরি করে রাখবে, তখনই বুঝে রাখবেন এটা তুলা রাশি কিংবা তুলা লগ্নের কিছু না কিছু এফেক্ট রয়েছে। দ্বিতীয় কথা, সংগঠনের মতন থাকলেও কোনো বন্ধু বান্ধব ক্লাব পরিচিতের মধ্যে থাকলে একটা ছেলেকে আপনি দেখে নিতে পারবেন, সেই ছেলেটা না করছে এখানে ঝগড়া, না আছে এর সাথে রিলেশন খারাপ, না আছে এর সাথে রিলেশন খারাপ, সবাইকে ব্যালেন্স করে চলছে। এরাই হলো আপনাদের তুলা রাশি। ওম ক্রিং কামদেবতায় নমঃ। এই মন্ত্রটা 108 বার অ্যাজ ইউজুয়াল স্নান করে সকালবেলা পাঠ করবেন, দেখবেন আপনাদের জীবনের প্রেম শক্তি, ভালোবাসা, রিলেশনশিপ এগুলো অনেকভাবে অনেক ব্যালেন্সড থাকবে।
বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিটা একটা খুব কঠিন রাশি। এরা দিনের বেলা যতটা অ্যাক্টিভ থাকবে, রাত্রির বেলা দেখবেন তার থেকে বেশি, সন্ধ্যার পর থেকে অ্যাক্টিভ হতে থাকবে বেশি। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মতো জাতক জাতিকারা রাত্রি 2টো 3টে 4টের সময় দেখবেন এদেরকে আপনারা পাচ্ছেন, মানে এরা মোটামুটি জেগে রয়েছে কিংবা অ্যাক্টিভ পাচ্ছেন, কিংবা দিনে 10টা 11টার সময় যদি ওদেরকে কোনো কাজ বলেন দেখবেন এরা প্রচণ্ড ইনঅ্যাক্টিভ। হয়তো কাজটা করবে কিন্তু সেই অ্যাক্টিভলি করবে না, কিন্তু সন্ধ্যের পরে সেই কাজটাই প্রচণ্ড অ্যাক্টিভলি করবে। এরা বড্ড বেশি রহস্যময়। এদের যদি কোনো রাগ থাকে, এরা রাগ 15 বছর, 20 বছর, 30 বছর পর্যন্ত পুষে রাখতে পারে এবং 20 বছর পরেও যদি তার যদি ব্যালেন্স সময় আসে, সেই সময়টায় সে অ্যান্সার দেবে। ওম কালী কালী মহাকালী স্বাহা, ওম কালী কালী মহাকালী স্বাহা, এই মন্ত্রটা আপনারা পাঠ করুন দিনের বেলা 108 বার করে পাঠ করুন। এই মন্ত্রটা যদি আপনারা পাঠ করতে পারেন তাহলে আপনাদের জীবনে অর্থ সমৃদ্ধি এবং ভাগ্য অনেকভাবেই খুলে যাবে। ধনুরাশি মানে এটাই হলো ধর্ম এবং জ্ঞান ও গুরুতত্ত্ব। ধনুরাশির মধ্যে একটা অদ্ভুত ধরনের গুণ আছে। সেই গুণটা হলো যদি কোনো রকম রিলেশনশিপে যায় কিংবা বিবাহ করে, তাহলে সে যদি কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে বিবাহ করে, সেই ছেলে যদি যতই অত্যাচার করুক, ধনুরাশি সেই রিলেশনশিপ থেকে কোনো মতে বেরোতে চায় না। এবং ছেলেরাও একই ভাইস ভার্সা, মেয়েদের থেকে কোনো মতেই বেরোতে চায় না। তবে মেয়েদের মধ্যে এই এফেক্টটা প্রচণ্ড বেশি আমি দেখেছি এবং লাস্ট টাইম পর্যন্ত রিলেশনশিপে থেকে যেতে পছন্দ করে এবং হাজব্যান্ডের ওপর ওয়াইফরা খুব ডিপেন্ডেন্ট হয়, আর হাজব্যান্ডরা হলে ধনুরাশি হলে ওয়াইফের ওপর প্রচণ্ড ডিপেন্ডেবল হয়ে থাকে। রিলেশনশিপের জন্য খুব ভালো, আধ্যাত্মিক মেন্টালিটি এবং সাংসারিক মেন্টালিটির হয়ে থাকে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, এই মন্ত্রটা যদি আপনারা পাঠ করেন তাহলে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি এবং আধ্যাত্মিক দিকটা বেড়ে উঠবে। মকর রাশি, মকর রাশি হলো শান্ত একটু হয়ে থাকে এবং এরা তাছাড়া প্রত্যেকটা জিনিসই করে ব্যালেন্সড হিসাবে করে। ব্যালেন্সড মানেটা হচ্ছে যে যেটা করে তার প্রতি দেখে দেখে নেয় আমি কতটা দিলাম, কতটা নিলাম, কতটা পারলাম, কতটা করলাম। যদি কোনো রকম কোনো মার্কেটিংও করতে যায়, ধরুন বা একটা শাড়ি কিনছে একটা মেয়ে, শাড়িটা কেনার সময় সে হাজারবার চিন্তা করবে যে এই টাকাটা কতটা বেশি দিয়েছি, কতটা কম দিয়েছি, শাড়িটা কোথা থেকে এসছে, সেলসম্যানকে সে বলে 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 খুঁটিয়ে খুঁটিয়ে যেন তার একটা মানে বৈজ্ঞানিক রহস্য তৈরি করে নেবে। যে কাজই করতে যাবে সেই কাজের তার এত প্রশ্ন, এত প্রশ্ন, মানে প্রশ্নের তার কোনো শেষ থাকবে না। মানে যে প্রশ্নের উত্তর দিচ্ছে সে ভাবছে যে পালিয়ে বাঁচি। কিন্তু প্রত্যেকটা জিনিসের মধ্যে যেন এদের ভালো স্বভাবটা হলো যে এরা খুঁটিয়ে বাঁচিয়ে পুরোটাই জাজ করে নিতে চায়। তার জন্য কিছু কিছু মানুষের অনেক সময় অসুবিধাও হয় হয়তো, কিন্তু ঠিক আছে, এই পলিসিটাও ভালো। ওম ওম সং শনিশ্চরায় নমঃ, ওম সং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা পাঠ করলে প্রত্যেক দিন সকালবেলা উঠে স্নান করে যদি পাঠ করেন তাহলে আপনাদের জীবনের ভাগ্য এবং আপনাদের কাজকর্মের জায়গাটা খুব ভালোভাবে উন্নতি হয়। কুম্ভ রাশি, কুম্ভ রাশির মধ্যে একটা উদ্ভাবনী শক্তি রয়েছে। শক্তি রয়েছে মানে ওরা অনেকটা কল্পনাপ্রবণ হয়ে থাকে এবং এদের মধ্যে শনিরও যদি প্রভাব থাকে তার মধ্যে তার সাথে সাথে এরা নিয়মানুবর্তিতাও রয়েছে, নিয়ম করে জীবনটাকে চালানোর মধ্যেই রয়েছে। আধ্যাত্মিক একটা দৃষ্টিভঙ্গি এদের মধ্যে থেকেই থাকে সবসময়। ওং হ্রিং নম শিবায় নম, ওং হ্রিং নম শিবায় নম এই মন্ত্রটি প্রত্যেক দিন সকালবেলা স্নান করার পর অ্যাজ ইউজুয়াল 108 বার করে পাঠ করুন, আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি বেড়ে উঠবে। মীন রাশি, মীন রাশিটা হলো করুণা, ভক্তি, মোক্ষ এবং এই যেমন রাশিচক্রের দ্বাদশ রাশি হলোই মীন রাশি। এই মীন রাশির রাশিপতিটা হলো বৃহস্পতি। সুতরাং এর ভক্তি, মুক্তি, দান, এর মেন্টালিটি এরকমই হয়ে থাকে এবং শিক্ষা দীক্ষা এই জিনিসগুলোকে এরা জীবনে বাড়িয়ে তোলার চেষ্টা করে। প্রত্যেক সপ্তাহে একদিন করে পারলে হলুদ জিনিসপত্র দান করার চেষ্টা করবেন। ওং নমো নারায়ণ নমো এই মন্ত্রটা যদি আপনারা পাঠ করেন তাহলে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি, টাকা পয়সা এবং ভক্তি সমস্ত কিছু বেড়ে উঠবে। এইটা ছিল আমাদের দ্বাদশ 10খানা 12খানা রাশিচক্রের কোন <coughs> কি করলে কেমনভাবে আপনারা লাভবান হবেন, কি তন্ত্র প্রক্রিয়া মন্ত্রপাঠ করলে লাভবান হবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমার চ্যানেল, আর লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, তাতে আমাদের পরের ভিডিওগুলো যাতে আপনাদের কাছে আসে। নমস্কার।